কি করো সবাই? আমার না দুপুরবেলা ঘুম আসে না। দুপুরবেলা ঘুম আসবে কী করে? ছেলে স্কুল থেকে আসে 4:30, 4:45, আর কখন ঘুমাবো? যাক, একটু ক্যামেরার সামনে এসে তোমাদের সাথে কথা বলি, তাও ভালো লাগবে। মাঝে মাঝে একা ঘরে থাকলে যাই হয়, কথা বলার তো কেউ নেই। ক্যামেরার সামনে এসে দেখো না কত বক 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 করে যাই। তো চলো, এই সে ছোটোবেলায় গুলি খেলা হতো, আমি কিন্তু গুলি মুলি খেলতে পারি না, আমার ছেলে সব পারে। গুলি বলো, এই বলো, সেই বলো। দাঁড়াও, এটা কী ফল জানো? আশফল। কেউ ভালোবাসো আশফল খেতে? আচ্ছা, আশফলের দানা লাগালে গাছ হয়? আশফল। এই আশফলগুলো খাবো, খেয়ে আর দানাগুলোকে সব লাগাবো, দেখবো গাছ হয় নাকি। কারোর বাড়িতে আশফল গাছ আছে? যারা যারা আমার ভিডিও দেখো বা কমেন্ট করো, জানি না। লিচু তো আমার ভীষণ ভালো লাগে লিচু খেতে। এই ফলটা বাবা, আমি এটা পচা। আশফল এর ভিতরে যদি রস থাকে তাহলে আশফল খেতে ভালো লাগবে, নাহলে অনেক আশফল আছে শুটকা। শিয়ালদায় প্রচুর আশফল পাওয়া যায়। তোমাদের আবার রাগ হচ্ছে না তো বলবে ক্যামেরার সামনে এসে খাচ্ছে আর দেখাচ্ছে, কিন্তু না, আমি খাচ্ছি আর দেখাচ্ছি না। আমি ভাবলাম যে একটু কথা বলি তোমাদের সাথে। পুরো গুলি। কে কে গুলি খেলতে পারো কমেন্ট করে বলবে। আশফল দিয়ে গুলি খেলা যাবে। সে নয় ক্যামেরার সামনে শুধু তোমাদের সামনে খাই, রাগ করো না। হ্যাঁ, ভাবছি একটা খাওয়ার চ্যানেল খুলবো। যাই হোক, আমি এগুলো এখন শেষ করি, বসে বসে জানলা দেখি, বৃষ্টিময় আকাশ। টাটা সবাইকে।